জিহ্বা দিয়ে নাক স্পর্শ করা অনেকেই পারেন, তবে জিহ্বা দিয়ে থুতনি ছোঁয়া, কাপ উল্টে দেয়া কিংবা বাসা থেকে চামচ তুলে নেয়ার মতো কসরত করতে পারেন খুব কম মানুষ। তবে এসবই অনায়াসে করতে পারেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার বাসিন্দা চ্যানেল ট্যাপার। তার একটি বিশেষ গুণই তাকে এনে দিয়েছে বিশ্বজুড়ে খ্যাতি। বিশ্বের সবচেয়ে লম্বা জিহ্বার অধিকারী হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন তিনি। চ্যানেল ট্যাপারের জিহ্বার দৈর্ঘ্য তিন দশমিক আট ইঞ্চি বা নয় দশমিক সাত পাঁচ সেন্টিমিটার, যা একটি মধ্যম আকৃতির বৈদ্যুতিক বাল্বের চেয়েও লম্বা। তার এই অস্বাভাবিক লম্বা জিহ্বা দেখে অনেকেই প্রথমে ভয় পেয়ে যান, কেউ কেউ তো আতঙ্কে চিৎকারও করে বসেন। ট্যাপার নিজেও এ নিয়ে বেশ রসিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে দেওয়া এক সাক্ষাৎকারে চৌত্রিশ বছর বয়সী ট্যাপার মজা করে বলেন, সবচেয়ে মজার প্রতিক্রিয়া ছিল যখন কেউ আমার জিহ্বা দেখে ভয়ে চিৎকার করে উঠেছে। ছোটবেলা থেকেই ট্যাপার জিহ্বা দিয়ে নানা কসরত করতেন। শুরুতে শুধু বন্ধুদের মাঝেই এসব প্রদর্শন করতেন তিনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার কৌশলগুলো ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। দুই হাজার দশ সালে লস অ্যাঞ্জেলসে আয়োজিত এক অনুষ্ঠানে গিনেস কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে তার জিহ্বা পরিমাপ করে। সেখানে আরও দুজন প্রতিদ্বন্দ্বী ছিলেন, যাদের জিহ্বার গড় দৈর্ঘ্য ছিল মাত্র এক দশমিক নয় সেন্টিমিটার। সেই তুলনায় ট্যাপারের জিহ্বা ছিল প্রায় পাঁচ গুণ বড়। বিশ্বের নারী বা পুরুষ দুই বিভাগের মধ্যেই এত লম্বা জিহ্বার আর কাউকে পাওয়া যায়নি এখনো। নিজের অদ্ভুত কিন্তু বিস্ময়কর এই গুণকে ভালোবেসে চ্যানেল ট্যাপার গড়েছেন বিশ্ব রেকর্ড। তার জিহ্বা শুধু দৈর্ঘ্যে নয়, আলোচনায়ও শীর্ষে। ইমন, Tarunno Barta।